নমস্কার বন্ধুরা বন্ধুরা যে ভোটার হচ্ছে কি ইনিউমারেশন ফর্ম, অর্থাৎ বন্ধুরা যে SIR এর ফর্ম, এটা হচ্ছে কি SIR এর অরিজিনাল ফর্ম। তো এই ফর্ম আশা করি আপনারা সবাই হচ্ছে কি পেয়ে গেছেন এবং যারা এখনও পাননি তো আশা করি আপনারা কিছু দিনের ভিতরে আপনারা আপনাদের ফর্ম পেয়ে যাবেন। তো এই ফর্মটা হচ্ছে কি আপনাদের হাতে কলমে ফিল আপ করতে হবে। তো ফর্মটা দেখুন, প্রথমে লেখা আছে ভারতের নির্বাচন কমিশন গণনার ফর্ম। তো এখানে প্রথমে লেখা আছে name and contact number of B L O, অর্থাৎ বন্ধু এখানে বিএলও এখানে কন্ট্যাক্ট নম্বর থাকবে এবং হচ্ছে গিয়ে তার নাম থাকবে। তো দেখুন বন্ধুরা, এই কন্ট্যাক্ট নাম্বার এবং নাম, অর্থাৎ বন্ধু আপনাদের যদি ফর্ম ফিল আপে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের বিএলওকে ফোন করতে পারেন এবং আপনার সমস্যার কথা জানালে বিএলও সেটা সলভ করে দেবে। এবার প্রথমে দেখুন এই যে ফর্মটা, এখানে নির্বাচকের নাম, এখানে আপনার নাম লেখা থাকবে। এই ইপিক নম্বর অর্থাৎ ভোটার কার্ডের নম্বর এটা এখানে আপনার থাকবে। এখানে আপনার ঠিকানাটা বন্ধুরা পুরো সম্পূর্ণ লেখা থাকবে। তারপর দেখুন বন্ধুরা ক্রমিক সংখ্যা, অর্থাৎ বন্ধুরা আপনার যে দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টের, ঠিক আছে, যে সিরিয়াল নাম্বার এখানে থাকবে, আপনার অংশ নাম্বার এবং হচ্ছে কি আপনার যে হচ্ছে কি পোলিং স্টেশন, সেই পোলিং স্টেশনের নাম এখানে থাকবে। তারপর এখানে হচ্ছে বিধানসভার নাম এবং হচ্ছে আপনার রাজ্যের নাম এখানে থাকবে। তারপর এখানে একটা কিউআর বারকোড থাকবে, যেটা আর কি বিএলওরা এটা স্ক্যান করে, ঠিক আছে। তারপর এখানে হচ্ছে ফটো, আপনার হচ্ছে যেটা পঁচিশ সালে এখন ফটো আছে সেই ফটোটা এখানে থাকবে। তারপর দেখুন বন্ধুরা এখানে সাম্প্রতিক একটা ফটো সাঁটুন বলে লেখা আছে, এখানে আপনারা একটা কালার পাসপোর্ট সাইজ ফটো বন্ধুরা এখানে দিয়ে দেবেন। তারপর দেখুন বন্ধুরা এখানে জন্ম তারিখ, ঠিক আছে, প্রথমে দেখুন তারিখ, তারপরে মাস, তারপরে বছরের কথা উল্লেখ করেছে। তো আমি প্রথমে বলে দিই, আপনারা হচ্ছে কি যারা প্রথমে হচ্ছে কি আপনাদের হচ্ছে কি দিনটা, অর্থাৎ বন্ধুরা আপনার তারিখটা বসাবেন, তারপর মাসটা, তারপর বছরটা বসাবেন। এবার বন্ধুরা অনেকেরই এরকমই হতে পারে, আপনাদের হচ্ছে কি ভোটার কার্ডে হচ্ছে কি একটা জন্ম ডেট আছে এবং আধার কার্ডে একটা জন্ম ডেট, সেক্ষেত্রে আপনার কনফিউশন আছে। তো বলে দেবে বন্ধুরা এখানে এটা ভোটার কার্ডের হচ্ছে কি তথ্য অনুযায়ী ফিল আপ করা হচ্ছে, অর্থাৎ বন্ধু আপনার ভোটার কার্ডের যে মানে জন্ম সালটা থাকবে সেই অনুযায়ী বন্ধুরা আপনারা এখানটা ফিল আপ করবেন। তারপরে আধার নাম্বারটা, ঠিক আছে, আধার নাম্বারটা এখানে আপনারা দিয়ে দেবেন। তারপরে বন্ধুরা আপনাদের এটা হচ্ছে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা বন্ধুরা আপনারা দিয়ে দেবেন, মোবাইল নাম্বারটা বন্ধুরা এখানে লিখে লিখে দেবেন। তারপর বন্ধুরা দেখুন অভিভাবকের নাম, অর্থাৎ বন্ধুরা আপনার পিতার নাম এখানে দেবেন। তারপর বন্ধুরা পিতার হচ্ছে ভোটার কার্ড নাম্বার এখানে দিয়ে দেবেন। এবার বন্ধুরা দেখুন ভোটার কার্ড অনেকের ক্ষেত্রে এরকমই হতে পারে, তার পিতা হচ্ছে অনেক আগে মারা গিয়েছে, ঠিক আছে, এবং তাদের কাছে হচ্ছে ভোটার কার্ডের নাম্বার নেই, তো সেক্ষেত্রে হচ্ছে কি ভোটার কার্ডের নাম্বার না দিলেও কোনো সমস্যা নেই। তারপর দেখুন বন্ধুরা এখানে মায়ের নাম লিখবেন এবং মায়ের ভোটার কার্ড সেম একই জিনিস। আপনার যদি মা যদি মারা যায়, অর্থাৎ বন্ধুরা আপনার মায়ের হচ্ছে ভোটার কার্ডের নাম্বার নেই, অনেকদিন আগে মারা গেছে, সেক্ষেত্রে এখানে যদি না থাকে দেওয়ার কোনো দরকার নেই। যারা বিবাহ করবেন, ঠিক আছে, ছেলেদের ক্ষেত্রে তারা তার হচ্ছে স্ত্রীর নাম লিখবেন এবং হচ্ছে গিয়ে মেয়েদের ক্ষেত্রে তারা তার স্বামীর নাম এখানে লিখবেন। সেম ছেলেদের ক্ষেত্রে তাদের হচ্ছে গিয়ে ছেলেদের ক্ষেত্রে তাদের হচ্ছে স্ত্রীর এখানে হচ্ছে ভোটার কার্ডের নম্বর লিখবেন, আর মেয়েদের ক্ষেত্রে তার স্বামীর ভোটার কার্ডের নম্বর এখানে লিখে দেবেন। তারপর দেখুন বন্ধুরা এই যে সম্পর্কটা, এটা বন্ধুরা খুবই হচ্ছে ইম্পর্টেন্ট, ঠিক আছে, আপনারা ভালো করে বুঝবেন এটা। তো এখানে বলতে দেখুন প্রথমে দেখুন নির্বাচকের নাম, অর্থাৎ বন্ধুরা যারা দেখুন দু হাজার দুই সালে যাদের ভোটার লিস্টে নাম আছে তারা কিন্তু বন্ধুরা বাঁ সাইডের হচ্ছে কি এইটা ফিল আপ হবে, এবং যাদের হচ্ছে গিয়ে নিজের হচ্ছে গিয়ে নাম নেই, আত্মীয়র নাম আছে, সেক্ষেত্রে তারা এই হচ্ছে গিয়ে ডান দিকের ঘরটা ফিল আপ হবে। তো প্রথমে আমি বাঁ দিকের ঘরটা এখানে বলি। এখানে হচ্ছে দেখুন আপনার হয়তো নাম আছে দু হাজার দুই সালে, সেক্ষেত্রে আপনার নাম এখানে থাকবেন, সরি আপনার নাম এখানে লিখবেন এবং হচ্ছে আপনার ভোটার কার্ডের নম্বর সেটা এখানে লিখবেন, আপনার আত্মীয়ের নাম, অর্থাৎ বন্ধুরা এখানে হচ্ছে গিয়ে আপনি আপনার হচ্ছে পিতার নাম এখানে লিখবেন এবং সম্পর্ক, সম্পর্ক এখানে দেখুন বন্ধুরা এখানে আপনার হচ্ছে অবশ্যই করে এখানে সম্পর্ক আপনার পিতা হবে। আচ্ছা, জেলার নাম হচ্ছে কি আপনার জেলার নাম লিখবেন, আপনার রাজ্যের নাম লিখবেন, বিধানসভার নাম লিখবেন, আচ্ছা বিধান ক্ষেত্রের নাম লিখবেন, অংশ নাম্বার লিখবেন, ক্রমিক সংখ্যার নাম লিখবেন। তো বন্ধুরা এখানে বলে রাখি দেখুন এটা কিন্তু সম্পূর্ণ দু হাজার দুই সালের হচ্ছে গিয়ে লিস্ট অনুযায়ী হবে, ঠিক আছে। এখানে কিন্তু এই যে বিধান ক্ষেত্রের নম্বর এটা কিন্তু আগেকার হচ্ছে আপনার দু হাজার দুই সাল থেকে এখনকার দু হাজার দুই এখনকার দু হাজার পঁচিশে কিন্তু অনেকে বিধানসভার নম্বর চেঞ্জ হয়ে গেছে, অংশ নম্বরও হচ্ছে চেঞ্জ হয়ে আছে, ক্রমিক সংখ্যা চেঞ্জ হয়ে আছে। কেউ যেন ভুল করে বন্ধুরা এখানে দু হাজার পঁচিশ সালে ক্রমিক সংখ্যা দেবেন, এটা কিন্তু দু হাজার দুই সালে। কিন্তু দু হাজার দুই সালের লিস্ট আমি একটা দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন বন্ধুরা দু হাজার দুই সালে এটা, এখানে দেখুন ওখানে হচ্ছে বিধানসভার নম্বর হচ্ছে এই দেখুন একশো কুড়ি লেখা আছে। তারপর দেখুন বন্ধুরা এখানে অংশ নম্বর, অংশ নম্বর দেখুন বন্ধুরা এখানে আট আছে এবং ক্রমিক সংখ্যা এখানে দেখুন এই যে ক্রমিক সংখ্যা এখানে হচ্ছে আপনার নাম যেটা হবে সেই অনুযায়ী কিন্তু আপনার ক্রমিক সংখ্যাটা এখানে দিতে হবে। এইবার বন্ধুরা দেখুন এখানে হচ্ছে কি যদি না আপনার নিজের নাম থাকে সেক্ষেত্রে বন্ধু এখানে আপনার হচ্ছে কি পিতার নাম দিচ্ছেন কিংবা হচ্ছে আপনার পিতার নাম নিয়ে আপনার দাদুর নাম দিচ্ছেন। তো আমি যদি এখানে পিতার নামটা খুবই সহজ, এখানে হচ্ছে কি সম্পর্কের ক্ষেত্রে এখানে সমস্যাটা যেটা হচ্ছে সেক্ষেত্রে আমি দাদুর দিয়ে বলে দিচ্ছি, শুনুন। এখানে হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে নিজের নাম নিয়ে আপনার দাদুর নাম লিখছেন, এখানে দাদুর ইপিক কার্ডের নাম্বার এখানে আপনারা লিখে দিচ্ছেন। এবার যদি অনেক সময় দাদুর ইপিক কার্ডের নাম্বার না থাকে সেক্ষেত্রে না নাও দিলে কোনো অসুবিধা নেই, কারণ দু হাজার দুই সালের লিস্টে অনেকেই আছে যাদের হচ্ছে গিয়ে ভোটার কার্ডের নম্বর সেখানে দেওয়া নেই, তো সেক্ষেত্রে তারা নাও দিতে পারে। এবার বলে রাখি অনেকজনের কিন্তু দু হাজার দুই সালে ভোটার লিস্টে, ঠিক আছে, একটা আলাদা ইপিক নম্বর, এখন কিন্তু আলাদা ইপিক নম্বর, তো তাতেও তো কোনো প্রবলেম নেই, কারণ দু হাজার দুই সালে যে ইপিক নম্বর অর্থাৎ যে ভোটার নম্বরটা থাকবে সেই নম্বরটা আপনারা এখানে দেখবেন। এবার আত্মীয়ের নাম বলে দেখুন, এখানে আপনার দাদুর নাম লিখছেন, দাদুর আত্মীয়ের নামের ক্ষেত্রে আপনার কিন্তু দাদুর বাবার নাম এখানে হবে, এটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন, ঠিক আছে। এবার সম্পর্কটা দেখুন, এখানে কিন্তু সম্পর্কের ক্ষেত্রে কিন্তু আপনার সাথে সম্পর্ক নয়, কিন্তু এই যে হচ্ছে কি আপনার হচ্ছে কি দাদুর সাথে আপনার দাদুর বাবার, ঠিক আছে, সম্পর্ক এখানে হবে, কিন্তু এখানে পিতা বলে লিখবেন, এখানে কিন্তু আপনার সাথে নয়, এখানে এই প্রথমে এই নামের সাথে তার আত্মীয়ের সম্পর্কটা কিন্তু এখানে হবে। এটাই কিন্তু অনেকে কনফিউজ করে ফেলছে যে এখানে হচ্ছে কি আমার নামের সাথে মানে যে আর কি হচ্ছে গিয়ে যার ভোটার ফর্ম ফিল আপ হচ্ছে তার সাথে তার যে আত্মীয়ের কিন্তু এখানে সম্পর্কের কথা ভাবছে, কিন্তু এটা কিন্তু সে সম্পর্ক হবে না, ঠিক আছে। এটা হচ্ছে কি এই আত্মীয়ের সাথে এই নামের কিন্তু সম্পর্কটা হবে, এটা ভালো করে আপনারা বুঝে নেবেন, ঠিক আছে। এবার বন্ধু সেম জেলার নাম যেরকম হচ্ছে সেরকমই লিখবেন, রাজ্যের নাম যেটা হবে। যদি এরকমই ক্ষেত্রে কারোর হয়, কারোর হচ্ছে গিয়ে এই রাজ্যের বাইরের রাজ্য, ঠিক আছে, মানে দু হাজার দুই সালে সেখানে ছিল, এখন এই রাজ্যে চলে এসেছে, সেক্ষেত্রে কিন্তু সেই দু হাজার দুই সালে যে রাজ্যের নাম সেই রাজ্যের নাম অনুযায়ী এখানে হবে বিধানসভার নাম্বার, বিধান ক্ষেত্রের নম্বর, এখানে যেটা হচ্ছে গিয়ে আগে দু হাজার দুই সালের লিস্টে ছিল সেই অনুযায়ী হবে। তারপর দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে গিয়ে নির্বাচক, অর্থাৎ বন্ধুরা যার নামে এই ফর্মটা আসবে তার এখানে সই করতে হবে এবং সই যদি না করতে পারে এটা হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে একটা বৃদ্ধাঙ্গুলে এখানে টিপ, একটা বৃদ্ধাঙ্গুলে টিপ দিয়ে দিলে এটা ফর্মটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে বন্ধুরা এখানে বিএলও স্বাক্ষর করবেন, করে দুটো ফর্ম দেবে, একটা আপনার হচ্ছে বাড়ি থাকবে এবং একটা ফর্ম তারা নিয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত ছিল, কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।